আমার পোলার বউ হইয়া কি করতেছো? তোমার জামাই কেমনে চুরি করবো সেইটার জন্য দোয়া করো, আর চুরির মধ্যে রিজিক খুঁজো।
আব্বা, চুরি বিদ্যায় মহাবিদ্যা যদি আপনি না পারেন ধরা, আপনি যত বড় বড় কথা বলতেছেন আমরাই চোর, আপনি কি? এই যে ঘরটা করছেন, এই জমিটাই বাড়িটা কেমনে উঠছে? আপনি তো জমি দালালি করছেন, আপনি তো জমি চুরি করছেন, এই মানুষের জমি চুরি করে ওরা দিচ্ছেন, একটা চুরি করে ওরা দিচ্ছেন, তাইলে আমি করতেছি গাড়ি চুরি, আপনি তো জমি চুরি করে বড় হয়েছেন, হন নাই? আর এই পৃথিবীতে ভালো মানুষের কোনো দাম নাই।
রে তোকে গেট আপ সেট আপ দিয়ে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, হাতে দামি ঘড়ি লাগাইছস, বড় দান মারছস মনে হইতেছে।
ভাই শহরে যেমন রাস্তা রাস্তায় ক্যামেরা বাড়ছে, একটু আর কি বেশভূষা চেঞ্জ না করলে তো কট খায় যাবো, বুঝেন নাই? ভাই মালটা কেমন দেখেন, একদম করা না?
তোকে কয়বার কইছে এসব প্লাস্টিক ফ্লাস্টিকের জিনিস আমার কাছে আনবি না। হ্যাঁ, বড় গাড়ি আনবি, বড় গাড়ি চুরি কর। কত দিন ক?
ভাই সবসময় তো কমই দেন, এবার একটু বাড়ায় দেন।
ভাই একটা কাম কর, এই গাড়িটা তোরাই চালা, আমি আবার দামি গাড়ি টাড়ি কিনি না, বুঝছস?
আনোয়ার ভাই আপনি রাগ করতেছেন কেন? গাড়িটা থেকে একবার তাকায় দেখেন যে কন্ডিশনে আছে, আপনি সর্বনিম্ন 10-12 লাখ টাকা বেচতে পারবেন। আপনি আমার আপন লাগেন, আপনার জন্য বরাবর 8 দিলে চলবো।
হ্যাঁ, আমার বোকা পাইছস না? হ্যাঁ, 8 লাখ টাকা দিয়ে গাড়ি কিনুম, 2 লাখ পাবি হইলে দে, আর নাইলে অন্য জায়গায় গিয়া বেচগা যা।
ভাই আপনি কি এটা গাড়ির দাম কইলেন? গাড়ির দাম কোন সময় 2 লাখ টাকা হয় আপনি শুনছেন?
কইলে কিন্তু 20,000 করে কমবো, যত কথা তত কমবো।
ভাই একটা কথা বোঝার চেষ্টা করেন, এটা চুরি করা গাড়ি হলো, মেহনত করে তো করছি, এটা করার সময় কতটুকু রিস্ক নিছে আপনি বোঝার চেষ্টা করেন ভাই।
20,000 কমছে,
হ্যাঁ হ্যাঁ ভাই কি কন ভাই, শুনেন, আপনারটা থাক আমারটা থাক, মাঝামাঝি আসেন। 170 ভাই।
আরে কি কইতাছো, গাড়ির দাম 170?
আরে তর্ক করলে তো এটাও পাবো না ভাই, 170 দেন ভাই।
150।
আচ্ছা ভাই দেন।
এই কামাল, ক্যাশেতে 1,50,000 টাকা দিয়ে দে। আর এই গাড়িটা খোল, দেখ কি অবস্থা।
1,50,000 গাড়ির দাম।
এমনকি খালি হাতে যাবো? খালি হাতে তো টাকা নিয়ে যাওয়া ভালো, জীবনটা চালাইতে হইব না, এত চিন্তা করে লাভ নাই। আরো দান মারুম না। ওহ বন্ধু, বিদায় বন্ধু, ধন্যবাদ তোমারও, তোমার জন্য একটু টাকা পয়সা পাইলাম।
হ্যাঁ, চিল্লাস কেন? মরছে কি?
কেউ মরা নাই আব্বা, আমি আপনারে কি কইছিলাম, এই পোলা যতদিন বাইচে আছে আপনার কোনো চিন্তাই করা লাগবে না, আপনার জন্য টাকা নিয়ে আসছি, এই টাকাটা আপনি নিয়ে যান, কালকে থেরাপি করায় নিয়েন।
তুই মনে করছস তোর টাকার লেগে আমি বসে রইছি? তোর টাকা দিয়ে আমি থেরাপি করুম? চুরির টাকা অসম্ভব। করস গাড়ি চুরি, আবার চ্যাটাং চ্যাটাং কথা কস।
আব্বা আপনি কিন্তু ওনারে চোর বলতে পারেন না, উনি কি চোর? আর আল্লাহ আমগো রিজিক যেমনি লেখা রাখছে টাকা তো আব্বা এমনি আইবো।
মানুষের বউ তার জামাই কিভাবে বড় হইব সেই জন্য সাহায্য করে, দোয়া করে, আর তুমি আমার পোলার বউ হইয়া কি করতেছো? তোমার জামাই কেমনে চুরি করবো সেইটার জন্য দোয়া করো, আর চুরির মধ্যে রিজিক খুঁজো।
আব্বা, চুরি বিদ্যায় মহাবিদ্যা যদি আপনি না পারেন ধরা, আপনি যত বড় বড় কথা বলতেছেন আমরাই চোর, আপনি কি? এই যে ঘরটা করছেন, এই জমিটাই বাড়িটা কেমনে উঠছে? আপনি তো জমি দালালি করছেন, আপনি তো জমি চুরি করছেন, এই মানুষের জমি চুরি করে ওরা দিচ্ছেন, একটা চুরি করে ওরা দিচ্ছেন, তাইলে আমি করতেছি গাড়ি চুরি, আপনি তো জমি চুরি করে বড় হয়েছেন, হন নাই? আর এই পৃথিবীতে ভালো মানুষের কোনো দাম নাই। ব্যবসা করার তো চেষ্টা করছি, কোনো লাভ হয়েছে? টাকা পয়সা মানুষের লুটপাট করে চলে গেছে।
যার যেটা কাজ না তার সেটা করা উচিত না।
হ্যাঁ, আর এই বয়সে মাইনসে এখন নাতি নাতনি নিয়ে পালে, আর আমি দুইটা চোর পালি, চোর চোর। এই যে শিমু, তোমার আমি সাফ সাফ বলে দিতেছি, আগামী বছর আমি দাদা ডাক শুনতে চাই। যদি না পারো, তোমার যদি সমস্যা থাকে তুমি এই বাড়ি থেকে চলে যাও, পরে আমি আরেকটা বিয়ে করাবো।
আব্বা আপনি কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন? সে বাসা ছেড়ে কেন চলে যাবে? এরকম হাজার হাজার মানুষ পৃথিবীতে আছে যাদের সন্তান জন্ম নেয় না, তারা কি সংসার করতেছে না? তারা কি সুখে নাই?
থাক, আব্বারে কইতে দেন, আব্বা তো ঠিক কথাই কইতেছে। আমি যদি আপনাকে সংসারে প্রদীপ জ্বালাইতে না পারি, আমি এই সংসারে থেকে কি করব?
এই শিমু, এই শোনো না, মনে সুখ আসছে না? বাসায় বৈশা যা ডাল ভাত খাইতেছেন তাও ভালো লাগতেছে না আপনার? দিলেন তো মায়ের কান্দায়া। আপনি কি বাপ না অন্য কিছু? আপনারা বাঁচা রাখার জন্য তো কম চেষ্টা করলাম না।
আমার সুস্থ হওয়ার জন্য এত কিছু করতে হইব না, তোর দরকার নাই তোর। হ্যাঁ, কথায় কথায় খালি খোটা দেয়। ইকবালের মা, দেখছো তুমি আমারে নিলা না তোমার সাথে। এই পোলা তুমি যাওয়ার পরে যারে আমি একলা বড় করলাম, সে আমারে কেমনে খোটা দেয়।
শুনছে? আপনি যা তোমার ডাকলেন, আম্মায় কোনোদিন উত্তর দিছে আপনারে? বাইচে থাকতে তো কম প্যারা দেন নাই, তাই কোনো উত্তর আপনি পান নাই। এখন কান্দা তারা ডাকতেছেন কি জন্য? টাকাটা ধরেন, চিকিৎসা করালে করেন, নাহলে গরিব মানুষের দান করে দিয়েন।
এই এত বড় বড় কথা কস, তোর ভাই শুনছে কি না শুনছে তুই জানোস? বেশি বেশি বুঝে।